প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্ক জাতীয় পর্যায়ের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সংস্থাটি কমিউনিটি সোশ্যাল ওয়ার্কার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম কমিউনিটি সোশ্যাল ওয়ার্কার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল গাজীপুর। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অথবা অনার্স পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিশু অধিকার ও সুরক্ষা সংক্রান্ত বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: শিশু সুরক্ষায় কার্যকর সম্প্রদায়ের নিযুক্তির জন্য মাঠ পর্যায়ে কার্যক্রম সম্পাদন করা, কর্মক্ষেত্রের কিশোর ও যুবকদের দল শিশু সুরক্ষা ফোরাম সিপিএফএস এবং শিশু সুরক্ষা পর্যবেক্ষণ কমিটি সিপিএমসিএস গঠন করা এবং প্রকল্পের উদ্দেশ্য অর্জন করা, সিপিএফ এবং সিপিএমসিকে বিভিন্ন প্রোগ্রাম সংগঠিত করতে সহায়তা করা যাতে তারা সুরক্ষিত হতে পারে, সিপিএফ এবং সিপিএমসি এর সদস্যদের বিভিন্ন প্রশিক্ষণ পরিচালনা সহায়তা করা, কর্মপরিকল্পনা অনুযায়ী লক্ষ্য গোষ্ঠীর সাথে মিটিং, অধিবেশন, কর্মশালা, প্রশিক্ষণ এবং ইভেন্টগুলি সংগঠিত করা। মাসিক বেতন সর্বসকলে উনিশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাদি প্রকল্পের বাজেট অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের আগামী বিশে মে দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তির রেফারেন্স, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ এই ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল নম্বর ও খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: নির্বাহী পরিচালক, village education resource centre, ভার্ক, বি ত্রিশ, এখলাসউদ্দিন খান রোড, আনন্দপুর, সাভার, ঢাকা তেরোশো চল্লিশ।